কিরে গরিবরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজকে একটা জিনিস দেখানোর জন্য ভিডিওটা মেক করার করতাম না, তারপরও দেখাই।
ওকে।
একটা জিনিস দেখাই, ডায়মন্ড দেখাবো না, ডায়মন্ড দেখাই কি লজ্জিত করবো নাকি? আমি একটা জিনিস দেখাই। লাখ রয়েলে যাব, এই জায়গায় যাব। দেখো তো গরিবরা কি আছে, চারটা ভাউচার। হা হা হা, চারটা, চারটা। এই চারটা দিয়ে এখন ভাই এর একটা বান্ডিল নিয়ে নেবে। রিং ইভেন্টটার নাম কি জানো? THEORY, মানে math. তো আজকে আমি চারটা ভাউচার দিয়া এই বড়লোকের বান্ডিলটা বাই করে এলাম। এমনি তো বড় করি না, বান্ডিল দিয়ে বড় করবো। তো math ইভেন্টে প্রথম স্পিন, বিসমিল্লাহ। সমস্যা নেই, এটা কোনো সমস্যা নেই। এখন তিনটে আছে, তিনটে, ঠিক আছে। আর একটা স্পিন this. আরে ভাই কোনো সমস্যা নাই, আমি জানি কেরিনা আমার সাথে এরকম করবে, এর জন্য আমি দুইটা আরো আছে দেখেন না, লেগে আর একটা দেবো। স্পিন দিলাম, স্পিন। মানে সমস্যা নাই। আরে গেরিনা তো লাস্ট এই স্পিনে দিবে, মাস্ট বি 100-100, কারণ আইসে না বড় লোক ভাই আইসে, এই math ইভেন্টে দেবেই, ঠিক আছে। বান্ডিলটা আমার লাগবেই, হ্যাঁ। আর এই একটা ইভেন্টে দেবে, তো আমি কতক্ষণ টিপা টিপি করি, টিপা টিপি করি, এই এখন যেমন দেখবেন এই স্পিনে পাই গেছি, sure, 101% sure. Ready, 1 2 3। এই পড়ছে, পড়ছে, দেখেন পড়ছে। ভাই ভিডিও বানাইতাম না, তুই থাক ভাই, তোর রিং ইভেন্ট লইয়া তুই থাক, তোর math মত ইভেন্ট লইয়া থাক, মুই যাই, ভিডিওই বানাম না, তোমার ভিডিও বানাই বানামই না।